আকাশ এত কালো কেন? চারিদিক শুধু কালো কালো হয়ে থাকছে। বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে, হয়তোবা বৃষ্টি নামবে, যার কারণে আকাশ খুবই কালো হয়ে থাকছে। এখন হচ্ছে ঠিক আসরের পর পর আর কি, এখন মাত্র বাজতেছে হচ্ছে আপনার সময় হচ্ছে 5টা। তো 5টা বাজে সচরাচর কিন্তু সূর্য কিন্তু এখানে উপরে থাকে, রোদ থাকে, প্রচুর রোদ থাকে, কিন্তু এখন দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে কালো। কালো থাকার কারণ কি? তাহলে হচ্ছে বৃষ্টি আসবে। চারিদিক মেঘলা মেঘলা করে রাখছে, একেবারে অন্ধকার অন্ধকার। যদিও আপনারা ভিডিওতে একটু হয়তোবা ব্রাইটনেস দেখতেছেন, এমনি ন্যাচারাল চোখে যখন দেখবেন তখন দেখবেন চারিপাশ হচ্ছে কালো কালো, অন্ধকার অন্ধকার, সবুজ ঘাস, তারপর আকাশ কালো, এই আর কি। চারিপাশের পরিবেশ দেখেন কত সুন্দর। তো ভাবলাম এই ওয়েদারটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনাদের ওখানে কি আসলে, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা, আপনাদের ওখানে কি আসলে বৃষ্টি পড়তেছে সেটা অবশ্যই বলবেন। বৃষ্টি পড়ছে কি না পড়ে না সেটা একটু জানাবেন আমাকে, ঠিক আছে? এদিকে দেখতেছি একজন মানুষ কি করতেছে, একটু দেখে আসি কি করে সে এই ঘাসের মধ্যে। একজন না, এখানে দুইজন আছে, কি করে নিজেও তো জানি না। এখানে মনে হয় কিছু রোপণ করতেছে আর কি, কি রোপণ করতেছে। এই যে দুইজন মানুষ শাক ফেলছে মনে হয়। এই যে শাক, শাক হবে হয়তো বা, শাকের মতো লাগতেছে এগুলো। ওটা তো কলমি শাক, কলমি শাক মনে হয় না কি শাক কে জানে, আপনারা চিনলে বলবেন এগুলো কি শাক। ওগুলো ঠিক করতেছে আর কি, শাক এগুলো পরিচর্যা করতেছে, মেরামতের কাজ আর কি। এগুলো কলমি শাক না? কলমি শাক এগুলো বড় হলে তখন আরো দেখতে সুন্দর লাগবে আর কি। কলমি শাক এগুলো মেরামতের কাজ করতেছে আর কি। এখানে ঘাস উঠে গেছে যে, ঘাস এগুলো ক্লিন করতেছে আর কি। ওই যে ঘাস এগুলো ক্লিন করতেছে, শাকের এক গুচ্ছ এক গুচ্ছ রাখতেছে আর কি, দেখতে পাচ্ছেন। চলেন আপনাদেরকে একটু ভিউ দেখাই এখানকার। চারিদিক কালো, জানি না আপনারা কেমন দেখতেছেন, অন্ধকার অন্ধকার। এই পাশটাই পুরোটাই অন্ধকার। এটা পুরোটাই হচ্ছে একটা আকাশি বাগান, দেখছেন চারপাশে হচ্ছে আকাশি গাছ রোপণ করছে চারপাশে। মানে এই জমিটা যার, সে একেবারে তার জমির মানে মেজারমেন্ট বোঝার জন্য, ম্যাপ রাখার জন্য একেবারে কর্নার থেকে শুরু করে দেখেন, কোনা থেকে শুরু করে একেবারে কি চারো সাইড মানে সে কি ইয়া করে ফেলছে, আকাশি গাছ রোপণ করে ফেলছে আর কি। এই যে আকাশি পাতাগুলো দেখেন, বাতাস দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন বাতাস দেখা যাচ্ছে কিন্তু, কত বাতাস। এখানেও আছে কলমি শাক, কলমি শাক এখানে রোপণ করছে। এগুলো ছোট ছোট কিন্তু কলমি শাক।
আর আমার জ্যাঠার হচ্ছে কদু ক্ষেত, কদু নষ্ট হয়ে যাচ্ছে, আবার হয়তো বা নতুন করে উঠতেছে। এ দেখেন কদু নতুন করে আবার ধরতেছে, দেখছেন ফুল আসছে কদুর, নতুন করে আবার ধরতেছে কদু। যে এখানে দেখেন কদু আছে, ওই যে পাশেও আছে একটা, নতুন করে আবার ধরতেছে আর কি, ছোট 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 কদু। এখানে একটা পাখি, এটা কি পাখি? এই যে দেখা যাচ্ছে এখানে একটা কি পাখি, এটা কি পাখি দেখি আপনারা বলবেন তো। সে কি খাইতে আসছে, সে কি করতেছে? দেখেন ঠুমরা ঠুমরি করতেছে সে, কাছে গেলে কিন্তু উড়ে যাবে, এখন উড়ে দৌড়াবে, দেখবেন, দেখছেন দেখছেন চলে গেছে, উড়ে কিন্তু চলে গেছে, উড়ে অনেক দূরে চলে গেছে। এই যে কদুর ফুল আসছে দেখেন, এগুলো দেখছেন, এই যে এখানে কদু ধরতেছে। গাছ কিন্তু মরে আবার জীবিত হয়ে গেছে, মরে আবার জীবিত হয়ে গেছে। ওই দেখেন ওই পাশে কিন্তু ঘাসের মধ্যে আপনার কি এই ওষুধ দিচ্ছে মনে হয়, যদি আমি এক্স্যাক্টলি জানি না, হ্যাঁ ওষুধই হবে, ঘাস হয়তো বা বাড়ার জন্য, ঘাসে নাকি, হ্যাঁ ঘাসেই তো দেখতেছি ওষুধ দিচ্ছে আর কি, ঘাসগুলো বাড়ার জন্য আর কি। মুখের মধ্যে মাস্ক পরে, ওগুলো কিন্তু গন্ধ বের হচ্ছে, গন্ধটা আমি এখানে পাচ্ছি, ফ্লেভারটা এদিক থেকে চলে গেলে ভালো হবে, বাতাসের সাথে গন্ধটা কিন্তু চারিদিকে ছড়াচ্ছে আর কি। এগুলো হচ্ছে জেলে বাড়ি, এই পাশেরগুলো হচ্ছে জেলে বাড়ি, দেখেন জেলেরা কিন্তু বিল্ডিং করছে, দেখছেন এগুলো হচ্ছে বিল্ডিং, এই পাশেরগুলো বিল্ডিং। এই বাড়িটা পুড়ে গেছিলো, এবার সামনের বাড়িটা আর কি আগুন লেগে আর কি, আবার নতুন করে তৈরি করছে ওরা, হয়তো বা সামনে আরও বড় করে বিল্ডিং করবে, এখন তো ছোট। এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কি ফেলন ক্ষেত আছে। আসলে আমাদের এটা হচ্ছে আমাদের ঠিক বাড়ির পেছনের আঙিনা আর কি, খুবই সুন্দর একটি জায়গা, ন্যাচারাল পরিবেশ, মনোমুগ্ধকর জায়গা একেবারে। চারপাশের পরিবেশটা খুবই অসম্ভব সুন্দর একটি কি জায়গা আর কি। দেখেন ফেলন, ফেলন দেখছেন, যদিও এগুলো কাঁচা, এখন তো কাঁচা, হ্যাঁ তো ভেঙে ফেলছি, সেটা এটা তুলি ফেলি পুরোটা। ফেলনটা হচ্ছে কাঁচা কাঁচা টাইপের, পুরোটাই হচ্ছে ফেলন ক্ষেত আর কি। আমার চাচাদের জেঠাদের গরু ওখানে রাখে আর কি, ওইখানে রাখে গরু। তো গরুগুলো এখন হচ্ছে ওই যে ওইখানে আনতেছে, আমার চাচা একটা গরু আনতেছে, ওই যে দূরে দেখতেছেন গরু নিয়ে আসতেছে আমার চাচা। এটা ইফতারের সময় হয়ে যাবে একটু পরে, তো যার কারণে গরুগুলো আপনার নিয়ে আসতেছে আর কি। তো আশেপাশের ভিউ তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা নিট অ্যান্ড ক্লিন। আসলে ভিডিও থেকেও বাস্তবে কিন্তু অসম্ভব সুন্দর একটা জায়গা আর কি এগুলো। এদিকে হচ্ছে ওগুলো কি কি শাক, এগুলো তো আমি নিজেও জানি না শাকগুলোর নাম কি, এই শাকগুলোর নাম কি দেখি বললেন তো আপনারা, আমি চিনতেছি না এগুলো কি শাক। নাম মুখে আসতেছে, পেটে আসতেছে, কিন্তু মুখে আসতেছে না, নাম ভুলে যাচ্ছি আর কি। সো চলেন, চারপাশের ভিউ তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর একটা পরিবেশ। বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে, একবার আকাশ দেখেন পুরোটাই কালো হয়ে থাকছে, আকাশগুলো পুরোটাই কালো কালো আকাশগুলো। তো চলেন আমরা কিন্তু চলে যাই, আপনাদেরকে ভিউটা দেখালাম, অনেক ভালো লাগছে কিন্তু এই পরিবেশে এসে খুবই সুন্দর লাগছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।